এ শহরে আমার কোনো বন্ধু নেই। অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ, অনুযোগ, উৎকণ্ঠাও নেই। বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘ শ্বাস নিয়ে হাঁটি, তা বন্ধুহীনতার নয়, নয় একাকিত্বের, এ কেবল একরাশ ক্লান্তির। এ শহরে ক্লান্তি মুছবার মতো আমার কোনো গামছা নেই। আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি। এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘ শ্বাস বয়ে বেড়াই। এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা ধান পড়ে আছে। বিধবা মন নিয়ে সাংসারিক দাম্পত্য যাপন করেছে দিনরাত। এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীনতা।